সুপ্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কি ভালো ও গুণগত মানের গ্রাস কাপ মাছের পোনা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদেরকে দিচ্ছি উন্নত জাতের হাইব্রিড গ্রাস কাপ মাছের পোনা। অর্থাৎ আমাদের কাছে যে কোনো সাইজের লাভজনক গ্রাস কাপ মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে যাচাই বাছাই করে পোনা সংগ্রহ করতে পারেন এবং কি আমরা অক্সিজেন দিয়ে বাংলাদেশের 64 জেলায় এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। আপনারা কি করে এই মাছগুলো অর্ডার করবেন? ঘরে বসে ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। গ্লাস কাপ মাছ, এই মাছটি পুকুরের পাতালতা খেয়ে বড় হয়ে থাকে এবং কি এক বছরে প্রায় 8 থেকে 10 কেজি ওজন হয়, যা অন্যান্য মাছের তুলনায় দ্বিগুণ লাভ। এই মাছটি একত্র অথবা মিশ্র সাথী মাছ হিসেবে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে খুব সহজে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মানসম্মত মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে। আপনারা আমাদের কাছে যে সকল মাছের পোনা পেয়ে যাবেন তার লিস্ট: রুই, মৃগেল, কাতল, গ্লাস কাপ, কালিবাউস, কার্ফু, সিলভার, বিকেট, বাটা, সরপুঁটি, ক্যাটফিশ জাতীয় এবং নদীমাতৃক বেশ কিছু মাছের রেণু ও পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। মাছের পোনা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং কি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে নিন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাওয়ার বেলা আবারও বলে রাখছি, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, প্রতিদিন মাছ চাষের পরামর্শমূলক ভিডিও আপনারা চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।